আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদেরকে আজকে একটি মন্ত্র বলবো, যাদের বশীকরণের প্রয়োজন, যারা স্বামীকে বশ করে রাখতে চান, নিজের বাধ্য করে রাখতে চান, নিজের আয়ত্ত করে রাখতে চান, আমি আপনাদের সেসব লোকেদেরকে আমি আজকে একটি মন্ত্র দিব। যাদের স্বামী কর্কশ ভাষায় কথা বলে, যাদের স্বামী বিদেশে থাকে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, তাদের জন্য আজকের আমার এই লাইভটি। আপনারা এই লাইভটি শুনুন, সুন্দরভাবে মন্ত্রটি শিখে রাখুন, আপনাদের কাজে লাগবে। মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরে পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক, আপনার স্বামী আপনার বশ হবে হবে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। এই মন্ত্রটি শিখে রাখুন, আপনার জীবন অন্ধকারের দিন শেষ আলোর দিকে আসবে, আপনার স্বামী আপনার বাধ্য থাকিবে। যাদের স্বামী দেশে আছে, ঘরে আছে, ঘরে আসার পরে ঝামেলা করে, স্ত্রীর কথা শুনছে না, পরকীয়া করে, বিভিন্ন মেয়েদের সাথে প্রেম করে বেড়ায়, সেই সব বোনদেরকে আমি বলতেছি, আপনারা অন্তত জীবনের শেষ বিদ্যা, শেষ ভরসা মনে করে আপনারা আমার এই বিদ্যাটি শিখে রাখুন, আপনাদের কাজে লাগবে। আপনাদের যদি এই বিদ্যাটি কাজে লাগে, আমি আমার জীবনকে ধন্য মনে করব, ধন্য। আমি আপনাদেরকে আমি যে বিদ্যাটি দিব সেটা হচ্ছে স্বামীকে আটচল্লিশ ঘন্টার ভিতরে বিদেশ থেকে ফোনে তার বাধ্য করা। আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে ফোন করবে, যদি আপনি মন্ত্রটি সুন্দরভাবে পড়তে পারেন এবং করতে পারেন। তবে কেহ না জায়েজের জন্য করলে কোনো ফল হবে না, উল্টা তার ক্ষতি হবে।
আমি আবারও বলছি, কোনো প্রেমের জন্য তদবির করলে কোনো ফল হবে না, তার ক্ষতি হবে। পরকীয়ার জন্য করলে, এই মন্ত্রটি করলে কোনো ফল হবে না, ক্ষতি হবে। যাদের স্বামী স্ত্রীর বন্ধন আছে, যাদের স্বামী বিদেশে আছে, তাদের জন্য আজকে আমার এই মন্ত্রটি আপনারা ভালো করে খেয়াল করে রাখবেন। যাদের স্বামী বিদেশে আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে আছে, আপনার সাথে কথা বলতেছে না, আপনার সাথে ফোন দিচ্ছে না, এবং কি আপনাকে ভালোবাসে না, আপনাকে কর্কশ ভাষায় গালি মারে ফোন দিলে, আজ থেকে আপনি এই মন্ত্রটি শিখে রাখুন, আপনার উপকারে আসবে, আসবে, আসবে। আমি বলছি এই মন্ত্রটি কিভাবে পড়বেন। আপনারা একটু মাত্র লবণ অথবা লবণ ছাড়া লং, লং, লবণ না, লং, এক মাত্র এগারোটা লং, মাত্র এক মুঠো চিনি, এক মুঠো চিনি আপনার হাতে যতটুকু ধরে চিনি অতটুকু হাতে মুঠ করে এক মুঠ চিনি, এগারোটা লং লইবেন। এই লংটা এবং কি চিনিটা লওয়ার পরে একটা পলিথিনে লবেন। পলিথিনে লই এই এশার নমাজের পর আপনি নামাজের পড়ার পরে যায় নামাজে বসা অবস্থায় চিনির মধ্যে এবং চিনি এবং ওই লংটি আপনি এই একসাথে মিক্স করে এই মন্ত্রটি পড়বেন। যেমন আপনার স্বামী বিদেশে আছে, আপনার কাছে ফোন করতেছে না, যেমন আপনি মন্ত্রটি এভাবে পড়বেন, ইউ হেব্বুনাহুম কাহুব্বিল্লিল্লাহি আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বুন লিল্লাহ। যেমন সৌদি আরব পারভেজ, পারভেজ আছে, পারভেজের জান প্রাণ পাঁচরূপ পঞ্চপ্রাণ দোহাই আসমান জমিনের ভিতরে, আসমান জমিনের ভিতরে মুক্তার দিকে আন, দোহাই আল্লাহ। কিভাবে বলবেন? সুন্দর করে খেয়াল করছেন তো? আবার আমি বলতেছি, যেমন এইভাবে মন্ত্রটি বলবেন, ইউ হেব্বুনাহুম কাহুব্বিল্লিল্লাহে আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পারভেজ সৌদি আরব আছে, পারভেজের জান প্রাণ পাঁচ রূপ পঞ্চপ্রাণ দোহাই আস দোহাই আসমান জমিনের ভিতরে দি মুক্তার দিকে আন, দোহাই আল্লাহ। এইভাবে আপনি মন্ত্রটি সাতবার পড়বেন। কিসের মধ্যে? লবঙ্গ এবং চিনির মধ্যে সাতবার পড়বেন এই মন্ত্রটি। সাতবার পড়ার পরে আপনি মন্ত্রটিরে পড়ার পরে আপনি পলিথিনের মুখটা গিট্টু দিয়ে রাখবেন। এই লবণটি পলিথিনের ভিতরে গিট্টু দিয়ে রাখি, এই চিনি আর লবঙ্গটি আপনার যেখানে শুইবেন ওইখানে বালিশের নিচে থুই আপনার ঘুম যাবে। ফজরের নমাজের পর আপনি ফজরের নমাজ পড়বেন, নামাজের পরে আপনি আবার ওই ফজরের নমাজের বিছনার মধ্যে বসে নমাজ শেষে আপনি মুনাজাতের আগে, নামাজ শেষে মুনাজাতের আগে এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এই লবঙ্গের পোলটাটি খুলে এইভাবে সাতবার ফু দিবেন। ফু দেওয়ার পরে আবার গিট্টু দিয়ে রাখবেন। সূরজ যখন লালচে উদয় হয়, সূরজ লালচে উদয় হয় এমন সময় আপনি একটি গ্যাস সিলিন্ডার বা আগুনের পাত্রে আগুন জাল দিয়া ওই আগুনের একটি খোলার মধ্যে এক চিমটি চিনি ওই পাত্রে রাখা একটু আগুনের হিট দিবেন। সামান্য আস্তে আস্তে লবণটিকে চিনিটিকে টালবেন। আর চিনিটি টালার পরে আপনি একটা লবঙ্গ থাকবে, একটা একটি লবঙ্গ আর এক চিমটু চিনি দিবেন, দিয়ে এটা টালবেন। টালার পরে এটা যখন ছাই হয়ে যাবে, এই চিনিটি লবঙ্গটি আপনি আবার ও পোলটার মধ্যে না রাখে আর একটা পোলটার মধ্যে রাখবেন। এইগুলা যদি থাকে লবঙ্গটি, এইগুলা আরেকটা পোলটার ভিতরে রাখি গিট্টু দিয়ে রাখবেন। এইভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি পাঁচবার করবেন।
আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনাকে ফোন করবে এবং আপনার প্রতি অনুগত থাকবে এবং আপনাকে ভালোবাসবে। একচল্লিশ দিন পর্যন্ত আপনি নামাজ পড়বেন এবং নামাজের পর আপনি এইভাবে করতে থাকবেন, আপনার স্বামী চিরস্থায়ী আপনার বাধ্য থাকবে। আপনি সাত দিন করার পরে আপনি যদি দেখেন যে আপনার স্বামী আপনার জন্য আটচল্লিশ ঘন্টার ভিতরে ফোন করছে, তারপর আপনি এটা আর করার দরকার নাই। তবে আটচল্লিশ ঘন্টার আগে আপনাকে ফোন দিবে এবং কি আপনার সাথে ভালোবাসবে এবং সুন্দর আচরণ করবে। আপনিও সুন্দর দৃষ্টিতে তার সাথে কথা বলবেন, ভালোবাসবেন। আল্লাহ পাক আপনাদের ভালোবাসাকে কবুল করে নেবে, এতে কোনো সন্দেহ নাই। তবে হ্যাঁ, আপনারা আমি যেইভাবে মন্ত্রটি বলছি এইভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন এবং ওই যে লবণে চিনির পোলটাটা শেষ লাস্টে ওই লবঙ্গটি একটি পাত্রে নিয়ে একটি পাত্রে নিয়ে ওই পাত্রের ভিতরে লবঙ্গটি রেখে সব লবঙ্গটি ছাইটে রেখে পাত্রের মধ্যে একটা ডিব্বা মধ্যে কাক মাইরা আপনার ঘরে রাখে দিবেন। আপনার ঘরে যে কোনো গোপন জায়গায় রাখে দিবেন। ইনশাল্লাহ আপনার স্বামী আপনার চিরস্থায়ী আপনার বাধ্য থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ফোন নাম্বারটি আপনাদেরকে বলে দিচ্ছি, zero one eight one eight double nine zero three zero four. আরেকটা নাম্বার জিরো ওয়ান সিক্স বত্রিশ তিরিশ তেতাল্লিশ পঁচানব্বই, zero one eight one eight double nine zero three zero four, zero one eight one eight double nine zero three zero four. আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। যদি কোনো লোকের যদি আরও কোনো মারাত্মক কিছুর দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আপনাদেরকে বলে দেব। এবং যদি কোনো লোকের কোনো কাজের দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি দিই কাজ করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।